শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী বড় সাইজের শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রোচ সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা বড় সাইজের শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রোচ ষাঁড় গরু ক্রয় করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব কোয়ালিটি সম্পূর্ণ মিডিয়াম দামের বড় সাইজের ষাঁড় গরু বাজার। সঙ্গে থাকুন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে, এখানে পাশাপাশি দুটি সার আছে। এই সার দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। এর পাশে একটি রয়েছে। আচ্ছা, এই সারটি সম্পর্কে জানবো। খুব সুন্দর একটি সার। আমি আবার সবাইকে বলতে চাই, খামারি ভাইদেরকে বলতে চাই, আপনারা যখন একটি ষাঁড় গরু খামার জন্য ক্রয় করবেন অবশ্যই তার বৈশিষ্ট্যগুলো দেখে শুনে ক্রয় করবেন। চাচা, এটা বয়স কেমন চাচা? আগর আগর বয়স। দাম কেমন চাচ্ছেন? 1,35,000। আর দাম দিচ্ছে কত? 10-12। এটা কি সাহিওয়াল? তাই শাহীওয়াল, শাহীওয়াল পার্সেন্টেজ কম রয়েছে, কিন্তু সারটি একবার উপযুক্ত সারের খামারের জন্য। বয়স কত? আগর বললেন, আগর বয়স। আপনি কত হলে বেচবেন? 20। 1,20,000 টাকা ওনার টার্গেট। সারটি খুব সুন্দর সার এবং কোয়ালিটি সম্পন্ন। ওজন কেমন আসবে? ওজন 4 মণ। তাই ওজনের টার্গেট দিচ্ছে উনি 4 মণ। 4 মণ আসবে না সারটি, সারটি ওজন আসবে 3.5 মণ। তো সারটি খুব সুন্দর, বয়স কম রয়েছে, বয়স এখন আগর রয়েছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন সারটি। তো সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব এই ধরনের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে সারটি আছে এই সারটি সম্পর্কে এখন জানবো।
ভাইয়া এটা বয়স কেমন?
বয়স আগর,
ও আগর বয়স, তাই খুব সুন্দর, এখনো বয়স আগর হচ্ছে। অনেক বড় একটি ষাঁড়। যেটা কি জাতের ষাঁড় এটা?
দেশি।
দেশি। তাই দেশি বড় জাতের ষাঁড় এটা। দেশি, যদিও যে দেশি হয় কিন্তু অনেক বড় একটি ষাঁড়। বয়স এখন আগর হচ্ছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 125,
125। আর দাম দিচ্ছে কত?
100 পার কয়, পার কয়।
100-র উপরে দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
10 15।
10। 1,10,000 টাকা ওনার টার্গেট। ওজন কেমন আসবে ভাইয়া?
ওজন 60 টাকা মনে হয়েছে, 3.5 মন।
কতলা? 3.5 মন। অসংখ্য ধন্যবাদ ভাইকে, খুব সুন্দর একটা টার্গেট দিচ্ছে। 3.5 মন মাংস। হ্যাঁ, খুব সুন্দর আসবে 3.5 মন শুকনা গরু।
গরু শুকুনা
এবং আচ্ছা, এটা মোটা তাজাকরণ করলে কতলা মাংস ধরবে?
8 মন।
8 মন। ভাইকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন যে বর্তমানে 3.5 মন ওজন টার্গেট দিচ্ছে, আরও 3.5 মন কিন্তু প্লাস হবে, 10 কেজি কম 4 মন আসবে ষাটে। আর মাংস এটা তো অবশ্যই 6 মন মাংস তো 2.5-3 মাসের মধ্যে ভরাট করা যাবেই, এটা তো নিশ্চিত, কোনো সন্দেহ নেই। তো আমি সব খামারি ভাইদেরকে বলবো, আপনারা অবশ্যই আমাদের সামনে যে সার দুটো রয়েছে, আপনারা অবশ্যই এই ধরনের সার খামারের জন্য ক্রয় করবেন। যারা মোটা তাজা করেন, যারা মোটা তাজাকরণ করেন এবং 2.5 থেকে 3 মাসের প্রজেক্ট করেন, তারা অবশ্যই এই ধরনের সার গরু ক্রয় করবেন। তাহলে অবশ্যই আপনারা অল্প দিনের মধ্যে লাভজনক হবেন। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন সার। সঙ্গে থাকুন, আমরা এই ধরনের সার গরু বাজার আবারও দেখব। আচ্ছা, ওই একই কোয়ালিটি এখানে আরেকটি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা বয়স কেমন ভাই?
ভাই আগর ভাই
আগর না? ও খুব সুন্দর। আমরা ইতিপূর্বে যে সার দুটোর দাম দেখলাম, সে দুটো কিন্তু আগর হচ্ছে, এটাও কিন্তু আগর হচ্ছে, অনেক বড় সাইজের সার। ভাই জাতে কি জাত?
সাই বলে বলে
শাহীওয়াল বলে। ভাই বলেছে যে শাহীওয়াল, এটা শুকনো সার।
গরুটা তুই টাকা ভালো করি, ওটাও টাকা ভালো করি, তারপর আমার কোথায়
ভাই দাম দিচ্ছেন?
এটা খাটো করে নোয়া। শুন ভাই,
ভাইয়া দাম কেমন চাচ্ছেন?
দাম 105 আছে ভাইয়া,
105। আর দাম দিচ্ছে কত?
85,000 কয় ভাইয়া,
85,000 বলে। 85 টাকা দাম, 85,000 টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনার টার্গেট?
90 হলে বেচবো,
90। 90-এর টার্গেট হলে উনি বেচবেন। বর্তমান ওজন কেমন হবে?
3.75 মনে হবে।
3.75 মন, তার মানে 10 কেজি কম 4 মন। 10 কেজি কম 4 মন বর্তমানে ওজন আছে। আর এটা 2.5-3 মাসের যারা প্রজেক্ট করেন, আর 2.5-3 মাসের প্রজেক্টের জন্য এই ষাঁড় গরুগুলো অবশ্যই 2.5-3 মাসের মধ্যে অবশ্যই 5.5 থেকে 6 মন মাংস ভরাট করা সম্ভব হবে।
আমি আবারও সব খামারি ভাইদেরকে বলতে চাই, যারা শুকনো ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। আজকের বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। শুকনো ষাঁড় গরু বাজার। হ্যাঁ, আমাদের সামনে যে সারটি রয়েছে এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। এক ভাই দাম দিলেন, কীরকম দাম দিলেন সেটা জানি না। ভাই এটা কীরকম দাম দিলেন ভাইয়া?
90 বলে দাম ভাই।
90 বলছেন? তাই ভাই কিন্তু এই সারটি 90,000 টাকা দাম দিচ্ছে। খুব সুন্দর সার। আচ্ছা, আমরা মালিকের কাছে যাব। মালিক অর্থাৎ আমাদের বসুনিয়া হাটের জিয়া ভাই, জিয়া ভাই সারটি নিয়ে এসেছেন। জিয়া ভাইয়ের কাছে দাম আমরা জানবো। হ্যাঁ জিয়া ভাই, কি খবর? ভালো আছেন?
ব্যবসা নাই, কাস্টমার কোনো হাটে নেই,
ব্যবসা নাই, কাস্টমার হাটে নাই, অল্প না? তাই আজকে
ছোট গরু কাস্টমার বেশি, বড় গরু নেয় না।
বড় গরু মানে কাস্টমার খুবই কম। তাই আজকে কটা মাল নিয়ে আসছেন? একটা। আচ্ছা, এই আমাদের সামনে যেটা, এটা না? আচ্ছা, এটা বয়স কেমন? এটা
বয়স দাঁত হয়নি।
দাঁত হয়নি। যাতে কি জাতে?
সাইওয়াল
শাহীওয়াল। শাহীওয়াল জাতের সার, খুব সুন্দর সার, বডি ফিটনেস খুব সুন্দর, দেখে নিন। আর সব খামারি ভাইদেরকে বলতেছি আপনারা দেখে নিন এবং কি প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিটি ষাঁড় গরু বাজার আপনারা দেখে নেবেন এবং কি জেনে নেবেন এক একটি সারের এক এক রকম বৈশিষ্ট্য। আচ্ছা জিয়া ভাই, দাম কেমন চাচ্ছেন?
যা চাই চাই ফিক্স দাম 5।
1,05,000 ফিক্সড। উনি দাম কেটে দিচ্ছেন 1,05,000 টাকা। এই সারটির দাম দিচ্ছে কাস্টমার 90,000 টাকা। জিয়া ভাই, পরশুদিন বসুনি হাটে ওনার সঙ্গে কথা হয়েছিল, উনি লাটে মাল বিক্রি করছিলেন 1,12,000 টাকায় শাহীওয়াল সার। এক একটি রয়েছিল 3.5 মণ থেকে 3 মণ 30 কেজি পর্যন্ত ওজন ছিল। তো আজকে যে সারটি উনি নিয়ে এসেছেন এই সারটি বয়স এখন আগত হচ্ছে। আচ্ছা যে ভাই, এটা ওজন কেমন আসবে?
এইটা ওই তিনটা লটের একটা,
তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তারপর এটা ওজন কেমন আসবে? 3.5 মণ ওজন আসবে, 3.5 মণ এই সারটি। আজকের বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে প্রতিনিয়ত আপনাদের সামনে ষাঁড় গরু বাজার তুলে ধরতে পারি আর আপনারাও যেন উপভোগ করতে পারেন। অবশ্যই আমিও দোয়া রাখতেছি আপনাদের, আপনারা সবসময় ভালো থাকবেন আর প্রতিনিয়ত ষাঁড় গরু বাজার দেখবেন এবং আপনার খামারকে উন্নত করুন। এখানে যে ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর ষাঁড় এখানে রয়েছে। আচ্ছা, এই ষাঁড় গরুগুলো সম্পর্কে আমরা জানার চেষ্টা করতেছি। ভাইয়া ভালো আছেন? তো আজকে কটা মাল নিয়ে আসছেন?
তাই বিক্রি করা হলো? হয় নাই না? তাই ভাই বলছেন যে এখনো একটা মালও এখন পর্যন্ত উনি বিক্রি করতে পারেন নাই। ভাই আপনার আমাদের সামনে যে সারগুলো রয়েছে এগুলো কি জাতের সারগুলো?
সাইবল।
শাহীওয়াল। বয়স কেমন?
2 লাখ
দুই দাঁত করে? দুই দাঁত করে বয়স। দাম কেমন চাচ্ছেন এই সামনেরটা?
30,000 টাকা।
1,30,000। আর দাম দিচ্ছে কত?
10-15।
10-15 দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
20-এর উপরে।
বেশের উপরে। ওজন কেমন আসবে?
5 মণ।
5 মণ। ভাইয়া টার্গেট দিচ্ছে 5 মণ। 60 5 মণ আসবে না, মাংস আসবে এটাতে 4 মণ 10 কেজি। হয়তো উনি অনেক দাম ওজন অনেক বলেছে, 5 মণ 4 মণ 10 কেজি মাংস আসবে। তো যাই হোক, আজকের যে বাজার, আজকের বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, আমাদের সামনে একটি লাল রঙের সার হচ্ছে, একটি কালো রঙের সার হচ্ছে। সার দুটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে, আর আজকের বাজার কীরকম চলছে সে সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা মাল আসছেন?
দুইটা।
দুইটা না? এই যে আমাদের সামনে যে দুটা, এই দুটা।
এই দুইটা।
আচ্ছা, এই লালটা কি জাতের সার? এটা শাহীওয়াল।
লালটা সাইবল।
এর বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
বয়স ভাই দাঁত দেখিল লাগি। হ্যাঁ, দাম 115 দেয়।
দাম কেমন চাচ্ছেন? 1,15,000। আর দাম দিচ্ছে কত?
90 92।
90-92। আপনি কত হলে বেচবেন?
100 বলে বেচবো।
100 হইলে বেচবে। আচ্ছা, আমরা দাঁত দেখবো। দাঁত দেখাচ্ছেন উনি ষাটটির।
হ্যাঁ,
কঠিন হাটের জাম রয়েছে, তারপরে দেখার চেষ্টা করতেছি, ও সুযোগ দিচ্ছে না।
দুই দাঁত মানে দাম 110।
তো আজকে যে বাজার, যে কালেকশনগুলো দেখা যাচ্ছে, এত সুন্দর সুন্দর কালেকশন বাজার হয়েছে, অন্যরকম। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি আছে সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। শাহীওয়াল সার, বাজারের একবারে সেরা মানের যে ষাঁড় গরুগুলো আজকে, সেই ষাঁড় গরুগুলো সম্পর্কে আমি আপনাদের সামনে এতক্ষণ ধরে তুলে ধরার জন্য চেষ্টা করলাম। আর আমাদের সামনে এখানে আরেকটি রয়েছে, সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। এর বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে। বড় ভাই, এটা কি জাতের সার? এটা
সাইওয়াল বলে
শাহীওয়াল না? শাহীওয়াল সার। আচ্ছা, বয়স কেমন?
বয়স আগর।
আগর বয়স না? দাম কেমন চাচ্ছেন?
দাম তো রাখছি 120,
1,20,000। আর দাম দিচ্ছে কত?
95, 90।
95-90 দাম দিচ্ছে না? তাই আপনি কত হলে ছাড়বেন?
ভাই আমার তো ভাই চা ভাই অনেক দাম, আমি অনেক দামে কিনছি।
কত
এখন যে দামে কিনছি ওই দামে তো হয় না।
হয় না?
আমি একটা আশা রাখছি 100 ভাঙাভাঙি বেচতে পারবো।
100, 100 ভেঙে, 100 ভেঙে বিক্রি করবেন। কি তাতে কি আপনার লস হবে?
100 ভাঙে বেচতে তো আবার আমার 500 লস আসবে।
তাই খুব সুন্দর। এটা ওজন কেমন আছে?
কোনো ওজন আছে
খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। শুধু দর্শক, আমাদের সামনে সারটি দেখা যাচ্ছে খুব সুন্দর সার এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। আচ্ছা, আমি সব দর্শককে বা সব খামারি ভাইদেরকে বলতে চাই, আপনারা যখন একটা খামারের জন্য সার গরু ক্রয় করবেন, অবশ্যই এই ধরনের সার গরু আপনারা দেখে শুনে ক্রয় করবেন। কারণ এই সারটির যে বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে। দেখুন এর নাভি খুব সুন্দর হচ্ছে সারটি, কোয়ালিটি সম্পূর্ণ। এর যে গলার যে ঝোল, বা এটাকে ঝোল বলে গলার, হ্যাঁ,
হ্যাঁ, গোলা মালা বলে, ঝুলকে মালা বলে।
কেউ ঝোল বলে কেউ মালা বলে না, তাই খুব সুন্দর সারটি, একবারে অসাধারণ সার। তো যাই হোক, আজকের যে বাজার যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে নীলফামারী হাটে। আর আপনারা অবশ্যই যারা খামার জন্য সার গরু ক্রয় করবেন, অবশ্যই আপনারা চলে আসবেন এই নীলফামারী হাটে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে এতক্ষণ ধরে এই প্রতিবেদন উপভোগ করতেছেন, তার জন্য সর্বপ্রথম রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের ভালো লাগাই আমার কিন্তু ভালো লাগা, আপনাদেরকে ভালো লাগাইতে পারলে আমার সার্থকতা হবে এই প্রতিবেদন করা। তো আসলেই একটি কথা হলো কি, আমরা যে হাটে যে প্রতিবেদনগুলো করি, আর হাটে প্রতিবেদন করা খুবই কষ্টকর বিষয়। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদন আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে।